মঙ্গলবার শহরে বিক্ষোভ চলাকালীন সহিংসতার সম্ভাবনার পরিপ্রেক্ষিতে কলকাতা পুলিশ নবান্ন অভিযানের জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা করেছে। পশ্চিমবঙ্গের শিক্ষার্থীরা কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের এক জুনিয়র ডাক্তারকে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় রাজ্যের ছাত্র সম্প্রদায়ের দ্বারা প্রতিবাদের ডাক দেওয়া হয়েছিল। প্রত্যেককে কোনো রাজনৈতিক দলের ব্যানার ছাড়াই যোগদানের আমন্ত্রণ জানানো হয়েছিল। এদিকে পশ্চিমবঙ্গের গভর্নর সিভি আনন্দ বোস সোমবার রাতে একটি ছোট ভিডিও বার্তা প্রকাশ করে বলেছেন যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনকে ব্যাহত এবং থামানোর চেষ্টা করা উচিত নয়। এদিকে মঙ্গলবার সকাল থেকেই নবান্ন এবং তার আশেপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রাস্তায় প্রায় ছয় হাজার অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সাতটি স্থানে ব্যারিকেডিং করা হয়েছে। নবান্নের আগে হেস্টিংসে ভিড় কমাতে জলকামান ব্যবহার করার জন্য অতিরিক্ত পুলিশ কমিশনার স্তরের কর্মকর্তারাও রাস্তায় দাঁড়িয়ে নিরাপত্তা ব্যবস্থার দিকে নজর রাখছেন। এছাড়াও ড্রোনের মাধ্যমে নজরদারি করা হচ্ছে। নবান্নকে ঘিরে হাওড়া কমিশনারেটের প্রায় দুই হাজার পুলিশ মোতায়েন করা হবে। বিদ্যাসাগর সেতুর আশেপাশে অনেক জায়গায় ব্যারিকেডিং করা হয়েছে। ধর্মতলা হেস্টিংস ক্রসিং, দ্বিতীয় Hooghly bridge, Howrah bridge, racecourse gate, turf view নবান্নের কাছে ব্যারিকেডিং করেছে পুলিশ। তিন ধাপে ব্যারিকেডিং করা হয়েছে। লালবাজার সূত্রের খবর, সবার আগে চেষ্টা করা হবে লাঠি ও কাঁদানে গ্যাসের ব্যবহার না করার। পুলিশের লক্ষ্য যাতে কেউ আহত না হয়। তবে কেউ অশান্তি সৃষ্টির চেষ্টা করলে জনতা ছত্রভঙ্গ করতে জল কামান ব্যবহার করা হবে। কেউ যাতে সড়ক থেকে ইট পাথর সংগ্রহ করতে না পারে সেজন্য সোমবার রাত পর্যন্ত সড়কের দুই পাশ থেকে ইট পাথর অপসারণ করা হয়েছে। কেউ যদি সঙ্গে ইট বা কোনো অস্ত্র নিয়ে আসে, সেই দৃশ্য ড্রোন বা রাস্তার সিসিটিভি ক্যামেরায় ধরা পড়লে সেই ব্যক্তির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে পুলিশের তরফে। এনইটি ইউজিসি পরীক্ষার্থীদের অনুরোধ করা হয়েছে, তারা যদি থাকেন সমস্যায় পড়লে আপনি ওয়ান জিরো জিরো নম্বরে ফোন করে পুলিশের সাহায্য চাইতে পারেন, অথবা নিকটস্থ পুলিশ স্টেশন বা কাছাকাছি অবস্থানরত পুলিশ সদস্যের সাথে যোগাযোগ করলে তারা সাহায্য পাবে। ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরায়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.